গ্রাম্য স্টাইলে আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা রান্না করলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, এইটে দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। কি সুন্দর হয়েছে, আর খেতে জাস্ট দুর্দান্ত লাগে যদি আপনারা এইভাবে একবার রান্না করে থাকেন।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব না, যেহেতু বাবার বাড়ি এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জেঠুর হাতে স্পেশাল গ্রাম্য স্টাইলে দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই যে দেখুন, আমার জেঠু রান্না করতে বসে গেছে। কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিল পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নিয়েছে, দিয়ে দিচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু প্রথমে ভাজা ভাজা করে নেবে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিল এখানে লবণ। লবণ দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিল পরিমাণ মতো আদা বাটা। এখানে পরিমাণ মতো আদা বাটা দিয়ে আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবে। আদা বাটা দিয়ে নাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো এবার নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো এখানে রসুন বাটা। তো পরিমাণ মতো রসুন বাটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে একটুক্ষণ কষাতে থাকবে। এই দেখুন, কষিয়ে নিচ্ছে মশলার সঙ্গে। জেঠু খুব ভালো রান্না করে, বাড়িতে ছোটোখাটো প্রোগ্রাম হলে জেঠুই কিন্তু রান্না করে। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে এখানে বেশ কয়েকটা টমেটো কুচি দিয়ে দিল। টমেটো কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিল বেশ ভালোভাবে। তো এবার দিয়ে দিচ্ছে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ কষিয়ে নেবে একটু মশলার সঙ্গে। আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবে এখানে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে লাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করছে। তো এখানে মাংসের পরিমাণ অনুযায়ী লঙ্কা গুঁড়োটা দিয়ে দিল। এবার সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলাটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেবে। দেখুন, কষিয়ে নিচ্ছে খুব সুন্দর করে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিল মাংসগুলো, দিয়ে দিল, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছে।
মাংসটা দেওয়ার পর নাড়াচাড়া করার দৃশ্যটা আমি শ্যুট করতে পারিনি, তার কারণ পাশে বসেই আমি ক্যামেরা করছিলাম, তো মশলা ছিটকে গিয়ে আমার চোখের মধ্যে পড়ে গিয়েছিল। তো সেই সময় আমি একটু ক্যামেরাটা অফ করতে বাধ্য হয়েছিলাম, তো তার জন্য আর আপনাদের দেখাতে পারিনি। তো দেখুন জেঠু এখন খুব সুন্দর করে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে কষাতে হবে, তো যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো যাই হোক, জেঠু ভালো করে কষিয়ে নিচ্ছে মাংসটা। বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিয়েছে। তো ভেজে রাখা আলুও দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছে। তো দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো মাংসটা একেবারে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিল। যেহেতু দেশি মুরগির পাতলা ঝোল হবে, তো তাই জলের পরিমাণটা একটুখানি বেশি দিতে হবে। তো এখানে আর একটু এখানে জলটা ব্যবহার করবে। তো আরও কিছুটা পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। ঝোলটা ফুটতে শুরু করেছে। তো বেশ কিছুক্ষণ এখানে ফুটিয়ে নিতে হবে, তার কারণ দেশি মুরগির মাংস যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে। তো মাঝে মাঝে এইভাবে একটু নাড়িয়ে দিচ্ছে। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছে। তো যেহেতু দেশি মুরগির মাংস আপনাদের আগেই বললাম একটু সময় লাগবে, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন প্রায় কিন্তু হয়ে এসছে। তো আর একটুখানি অল্প বাকি রয়েছে, তো দেখতে থাকুন আপনারা। গ্রাম্য স্টাইলে আলু দিয়ে দেশি মুরগির লাল লাল পাতলা ঝোল একেবারে রেডি। তো আপনারা দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এরকম যদি একটা রেসিপি থাকে গরম ভাতে আর কি কিছুই লাগবে? আর লাগবে না, গ্যারেন্টি দিয়ে বলতে পারি এমন একটি রেসিপি যদি থাকে গরম ভাতে জাস্ট জমে যাবে। এবং যারা দেশি মুরগি পছন্দ করে না, এইভাবে রান্না করলে আঙুল চেটে পুটে খাবে। তো অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এবং ট্রাই করলেই কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এই রকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি, ব্লগ ভিডিও বা রেমেডি যাই আপলোড করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ ভিডিওটা আমি এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আজকে ভিডিওটা এইখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।